Rajputana Indi service private limited ও শাহ হসপিটালিটি প্রাইভেট লিমিটেডের ছত্রছায়ায় ভারতীয় খাবারের রেস্তোরাঁ রূপে নিউ টাউনের ডিএলএফ গ্যালেরিয়ার মধ্যে পথ চলা শুরু হলো রাজপুতানা দরবারের। রবিবার দুপুরে ফিতে কেটে এই রেস্টুরেন্টের দ্বার উদ্ঘাটন করেন কুণাল শাহ। রেস্টুরেন্টের অন্যতম কর্ণধার সমীর সিং এর পাশে বসে রেস্টুরেন্টের অপর কর্ণধার সাজিদ আক্তার বলেন, এই রেস্টুরেন্টে রাজস্থানের নানান খাবার ছাড়াও ওরিয়েন্টাল, কন্টিনেন্টাল, চাইনিজ, ইন্ডিয়ানের মতো বিভিন্ন আমিষ ও নিরামিষ খাবার পাওয়া যাবে। এছাড়াও সাজিদ আক্তার বলেছেন, অল্প কিছুদিনের মধ্যেই এই রেস্তোরাঁয় বাচ্চাদের জন্মদিন বা অন্যান্য সামাজিক বা বাণিজ্যিক অনুষ্ঠানের আয়োজন করা যাবে। তিনি আরও জানান, অদূর ভবিষ্যতে এই রেস্টুরেন্টের পাশাপাশি সেন্ট্রাল ক্যালকাটা ও রাজারহাট সাপুরজির কাছে আরও দুটি রেস্টুরেন্ট খোলার ইচ্ছে রয়েছে তাদের।
আহ, আমার এই রেস্টুরেন্টের নাম রাজপুতানা দরবার। এইখানে আমার স্পেশালাইজেশন ইন্ডিয়ান কুজিনের স্পেশালাইজেশন আছে। ইন্ডিয়ান কুজিনে আমরা বিরিয়ানি স্পেশালাইজেশন করেছি আর তন্দুর স্পেশালাইজেশন আছে আমার। ও, তো আসুন, একটা ভালো অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট সব এনজয় করো। আর আহ, নতুন নতুন একটা থিম বেস রেস্টুরেন্ট আমরা কলকাতায় নিয়ে এসেছি, যেটা রাজ যেটা রাজ- Rajasthan and traditional and trendy way মে আমরা তৈরি করেছি। পুরো পুরো স্ট্রাকচারটা, পুরো kitchen equipment, everything is well planned and well equipped and well hygiened. Special menu আমাদের আছে, বিরিয়ানি স্পেশাল আছে আর তন্দুর আইটেমস আমার আমা- আমাদের স্পেশাল আছে। আর আমরা এক এক ডিশ ইনভেন্ট করেছি, ইন্ডো কন্টিনেন্টাল। আমরা কন্টিনেন্টাল খেলাবো, ইন্ডো ইন্ডিয়ান স্টাইলে কন্টিনেন্টালটা আমরা সার্ভ করছি এই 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 আউটলেটে।
হ্যাঁ, আমার একটা এরা স্টোর আমার প্রথম। আগে আমার একটা ক্লাউড কিচেন ছিল। ক্লাউড কিচেনে আপনার বাগুইআটির দিকে। আমার আগে অনলাইনে অনলাইনে প্রসেস ছিল না, পুরো অফলাইনে প্রসেস, যত company tie up. This is Rajputana Darbar. এটা পুরো প্রথম first outlet in Kolkata, in New Town, ঠিক আছে?
কি পরিকল্পনা রয়েছে পরবর্তী সময়?
বেসিকলি আমার ভিশন অ্যান্ড মিশন এটা আছে কি, আমারটা মেইন টার্গেট আছে যে খাবারটা আছে, খাবারটা একটু প্রোগ্রেসিভ করা অ্যান্ড পকেট ফ্রেন্ডলি খাবার খিলাবো, মতলব উইথ ভ্যালু অফ মানি। অনেক রেস্টুরেন্ট আপনি যাবেন, আপনি দুজনে যাওয়া না, পনেরোশো আঠারোশো একটা বিল হওয়া যায়। একটা বিরিয়ানি খায়, একটা ননভেজ খায়, একটা স্যুপ খেয়ে, তো ওরা বিল দেখবেন ভ্যালু অফ মানি থাকে না। আমার ইচ্ছা আছে, মানে এখানে ভিশন আছে কি আমার ভালো কোয়ালিটি দিয়ে, ভালো কোয়ান্টিটি দিয়ে, যেখানে লোক এক পোর্শন, আমার পোর্শন আছে minimum nine hundred fifty M L, normally রেস্টুরেন্টে থাকে সিক্স হান্ড্রেড ফিফটি এমএলস। তো আমার এটাই main, R with a good quality, with the good quantity, this is the value of money.
I need to whatever the peoples need to value of money, সেটাই আমারটা মেন ভিশন। অ্যান্ড কন্টিনেন্টাল আমার মাল্টি কুইজিন আছে, অথেন্টিক রাজপুতানা দরবার, এটা আমার মেনু প্ল্যানিং চলছে। মেনু প্ল্যানিং মানে মেনু ইঞ্জিনিয়ারিং থাকে, আগে একটু ইঞ্জিনিয়ারিং হবে, টেস্টেড অ্যান্ড ট্রায়াল হবে, তারপরে আমার একটা রাজস্থানি অথেন্টিক ফুড আসবে, mixing with the Indian cuisine with Mughal and Rajput. আপনি তো জানেন আগে রাজপুত অ্যান্ড মুঘল মিশে পুরা দেশ কাজ হচ্ছে। তো এটাই অবধি ফুড মুঘল থেকে আসছে, অবধি ফুড আপনার রাজপুতানি থেকে। লোক কি বলে যে অবধি ফুড কোথা থেকে আসছে? অবধি থেকে বলে না ওখানে মুঘল থেকে আসছে, না, অবধি ফুড রাজপুত থেকে আসছে। ওরা যে খানসামা ছিল, ওরা আগে যে যত খানসামা কাজ করে ওটা এখান থেকেই লোক, ইন্ডিয়ানই লোক ছিল। তো ওর অথেন্টিক বাবরচি ওখানে আজ আজকে লোক বলে এক্সিকিউটিভ শেফ, আজকে বলে লোক সু শেফ, ডেমি শেফ, মগর ওখানে আগে বলেছিল একটা উর্দু ওয়ার্ড থাকে বাবরচি। তো বাবরচি যে অথেন্টিক অবধি ফুড বানায় ওর লখনৌ মধ্যে, তো আমার এরকমটা একটা মিক্সিং করা Rajasthani and Mughlai, some Rajasthani authentic food আছে, মতলব লোকাল ফুড লাগে চুরি বাটি, লাগে লাল মাছ নন ভেজ, এটা এরকম বি লাগে যোধপুরি খিমা, এরকম বি কিছু কুজেন আছে যে লোক আসবে এখানে, ওটা খেয়ে ওরা টেস্ট করবে, ডেফিনেটলি ওটা বলবে value of money, value of taste, value of everything. তো সেটাই। আর তারপরে এটাই আমার একটা ভিশন আছে। আর এটা বেসিক্যালি রাজপুতানার নাম আছে, তো তাই জন্য এটা থিম করেছি, রাজপুতানার থিম, ডেকোরেশন ওরকম হয়েছে ভিনটেজ, মতলব পিপল লোককে লাগে ভাই ভিনটেজ থিম। অনেক লোক মডার্নাইজ করে দেয়, মডার্নাইজ, তো এটা মিক্সিং আছে, modernize with vintage।
Bureau report, Channel ten.